যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা। কন্যা শিশু বরকতের খুলে দুয়ার জান্নাত, সেই আনন্দে আরো সে পাই মহা খুশির বন্যা। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা। জাহিল যুগে কন্যা ছিল গোমরা মুখের কারণ, জীবন্ত তাই কবর দিয়ে করত রক্ত ক্ষরণ। জাহিল যুগে কন্যা ছিল গোমরা মুখের কারণ, জীবন্ত তাই কবর দিয়ে করত রক্ত ক্ষরণ। দাসীর জীবন ছিল তাদের, দাসীর জীবন ছিল তার, ছিল চোখের কান্না। কন্যা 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 ছিল অপমানের বন্যা। হেরার আলো ফুটল যখন দূর আরবের দেশে, সম্মানিত হলো তারা রবকে ভালোবেসে। হেরার আলো ফুটল যখন দূর আরবের দেশে, সম্মানিত হলো তারা রবকে ভালোবেসে। কন্যা হলো সবচেয়ে দামি, কন্যা হলো সবচেয়ে দামি হীরা মতি পান্না, তাদের পায়ের তলে দিলে মহান প্রভুর জান্নাত। যার ঘরেতে জন্ম নিল প্রথম শিশু কন্যা, তার ঘরেতে আল্লাহ ছড়ান রহমত অনন্যা।